বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad এর মৃত ব্যক্তির নামে বীরভূমের দুবরাজপুরে চলছে বালির ঘাট। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো Murshidabad এর বড়ঞা থেকে। অভিযোগ, বড়ঞা থানার বেলগ্রামের বাসিন্দা পেশায় বালি ব্যবসায়ী ফিরোজ আলমের বালিঘাট ছিল Murshidabad জেলার অন্তর্গত বড়ঞা থানার তালবোনা গ্রামে। কিন্তু বছর খানেক আগেই ফিরোজ আলমের মৃত্যু হওয়ায় বন্ধ হয়ে যায় সেই বালির ঘাট। কিন্তু ফিরোজ আলমের নামে অবৈধ বালি খাদানের অভিযোগ উঠল। বীরভূম জেলার দুবরাজপুরে চলছে সেই বালি খাদান। অভিযোগ উঠতেই চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার ঘাটের আমি ফিরোজ আলমের ম্যানেজার ছিলাম, বর্তমানে ছিলাম, এখনও এখন আর নেই। উনি মারা যায় সাতাশে এক দু হাজার তেইশে, সাত সাতাশ এক দু হাজার তেইশে। ওই দিন থেকে আমি কাজ ছেড়ে দিই ওনার। হ্যাঁ, তার সত্ত্বেও, মারা সত্ত্বেও ওনার স্ত্রী সুফিরুন খাতুন অবৈধভাবে Murshidabad এর তালবোনার ঘাটে চালান অবৈধভাবে বীরভূমে দুবরাজপুর এলাকার মধ্যে ওই চালান ইস্যু হচ্ছে, অথচ ওই চালান বিক্রি করা সত্ত্বেও ও আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে যাতে ওই সুব্যবস্থা হয়। আর আমি কমপ্লেন দিচ্ছি বিএলও সাহেবকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ, ছাব্বিশে জুন দু হাজার তেইশ। আর আমি ডিএলও সাহেবকে অভিযোগ অভিযোগ জানিয়েছি বাইশে নভেম্বর দু হাজার তেইশ। কোনো অভিযোগের উত্তর আসেনি। বিএলও সাহেব টাকা খাচ্ছে, হ্যাঁ, যোগসাজশে এসব কাজ চলছে। ফিরোজ আলম মৃত্যু মৃত্যু হয়ে গেছে, তা সত্ত্বেও চালান অবৈধভাবে এখনও বের হচ্ছে। তালবোনা ঘাট এখন বন্ধ আছে। Murshidabad এর ঘাটের চালান বীরভূমে কাজ হচ্ছে, দুবরাজপুর এলাকার মধ্যে চলেছে চলছে। এখন চাইছি চালানটা চলছে যাতে চালানটা বন্ধ হয়। অথচ আমি ম্যানেজার ছিলাম, আমি দরখাস্ত জানিয়েছি, তাতে ঘুরে চালানটা বিক্রি করছি। ফিরোজ আলমের ফিরোজ আলম মারা যায়, আর স্ত্রী সুফিরুন খাতুন এখন বর্তমানে চালানটা বিক্রি করছে। উল্টে ঘুরিয়ে আমার ম্যানেজার ছিলাম, আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছি। আমার ঘাড়ে চাপাচ্ছি চালান আমি বিক্রি করিনি, আমার ম্যানেজার বিক্রি করছে বলতে চাইছি। আমাকে দুবরাজপুর থানার এসআই আমাকে ফোন করে ডেকেছিলো, আমি গেছিলাম ওখানে, আমি সব নথিপত্র দিয়েছি। হ্যাঁ, এখন সুফিরুন খাতুন অবৈধভাবে এখনও চালানটা বিক্রি করছে, এখনও চলছে চালানটা। হ্যাঁ, ওটা তদন্ত করে বন্ধ করা হোক, তার সুব্যবস্থা চাচ্ছি আমি। আমার নাম শাহামিন শেখ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.